এখানে যে গণশুনানি হবে সেই গণশুনানির কার্যক্রম দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে শত শত মানুষ এসে উপস্থিত হয়েছেন। আমরা সেই গণশুনানি আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করব।
মতামত, আপত্তি আর অন্য কোনো বিষয়ে যদি মতামত থাকে আপনারা এখানে আমাদেরকে প্লেস করতে পারেন। শুরুতে আমি প্রেক্ষাপট, কোন প্রেক্ষাপট এবং পটভূমিতে আমরা এই কার্যক্রমটি হাতে নিয়েছি, সেটি দুই হাজার বাইশ সালে সাতশো ত্রিশ জনের গণস্বাক্ষরে একটি আবেদন জেলা প্রশাসকের কার্যালয়ে জমা হয়। সে আবেদনের ভিত্তিতে প্রসেস শুরু হয়। কয়েকটি ধাপে যাচাই বাছাই প্রক্রিয়া শেষে আজকের এই গণশুনানি স্তরে আমরা এসে পৌঁছেছি।
একটি ব্যাপারে আশ্বস্ত করতে চাই, যাদের জন্য উপজেলা গঠিত হচ্ছে তাদের মতামতের বাইরে গিয়ে কোনো কিছু সরকার আপনাদের উপর চাপিয়ে দেবে না। আপনারা যে আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন, আপনারা যে মতামত দিয়েছেন, আপনারা যে যুক্তি উপস্থাপন করেছেন, এর ভিত্তিতেই নবপ্রস্তাবিত চন্দ্রগঞ্জ উপজেলা গঠিত হবে। এবং আজকের দিনটি খুব গুরুত্বপূর্ণ, খুব ঐতিহাসিক। আজ দশই জুলাই দু হাজার পঁচিশ। আমরা জানি না চন্দ্রগঞ্জ উপজেলা কবে ঘোষিত হবে, খুব দ্রুতই হবে আশা করি। কিন্তু যেদিনই ঘোষিত হোক না কেন, আজকে আপনারা যারা উপস্থিত রয়েছেন আপনারা বলতে পারবেন যে দশই জুলাই চন্দ্রগঞ্জ উপজেলা ঘোষিত আপনাদের আমাদের সবার জন্য একটি স্মরণীয় দিন হয়ে রইল। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দোয়া করবেন যেন দ্রুত এই নতুন উপজেলাটি, চন্দ্রগঞ্জ উপজেলাটি বাস্তবায়িত হতে পারে। ধন্যবাদ।
বেশি মতামত পাইলে কি উপজেলা চন্দ্রগঞ্জ নিয়ে যাবেন, এটা জানতে চাই।
আমরা যে ধরনের মতামতই পাই না কেন, প্রতিটি মতামত আমরা একসাথে কম্পাইল করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো, তারাই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে।
মতামত বেশি নিচ্ছে।
কিন্তু এখানে যে মতামত রয়েছে সেই মতামতের প্রতিফলন আমাদের পাঠানো প্রতিবেদনে থাকবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যাচাই বাছাই করবেন কোন মতামতগুলো নীতিমালার সঙ্গে মানানসই, কোন মতামতগুলো নীতিমালার সঙ্গে সাংঘর্ষিক। যে মতামতগুলো নীতিমালার সঙ্গে সাংঘর্ষিক নয়, সঙ্গতপূর্ণ, যৌক্তিক এবং অধিকাংশ মানুষ কিংবা উপজেলাবাসীর জন্য কল্যাণকর, সেই ধরনের একটি সিদ্ধান্তই সরকার গ্রহণ করবে।
ধন্যবাদ স্যার আপনাকে, ধন্যবাদ মতামতের জন্য।
আজকে আমাদের চন্দ্রগঞ্জ উপজেলা বাস্তবায়ন হবে কি হবে না, আমরা এই বিষয় নিয়ে সম্মানিত জেলা প্রশাসক মহোদয় বসছেন। ইদানিং আমাদের দুই ইউনিয়ন বশিরপুর এবং কুশাখালী ইউনিয়নের পক্ষ থেকে ওনারা সদরে থাকার জন্য যে আবেদন করেছেন, আমি ওনাদেরকে সবিনয় বলবো, আপনারা কেন আমাদের এই মাঝে এসে এই বিশৃঙ্খল বক্তব্য দিলেন? যাই হোক, আমার বাড়ি দত্তপাড়া ইউনিয়ন, আমি লক্ষ্মীপুর গেলে এগারো বারো কিলোমিটার, চন্দ্রগঞ্জ গেলে এগারো বারো কিলো বারো কিলোমিটার, সেক্ষেত্রে আমি উপকৃত হব, আমাদের এলাকার মানুষ উপকৃত হবে যদি বটতলী মধ্যবর্তী স্থানে সেটা হয়। আমরা সরকার মাননীয় জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো।
গণমানুষের দাবি এটা।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আপনারা বসে থাকবেন, বসে সবাই বসেন।
হতে হবে। এর বাইরে কোনো হেডকোয়ার্টার মানুষ মেনে নেবে না।
যে বাকি পাঁচটা ইউনিয়ন নিয়ে কি উপজেলা করা সম্ভব কি সম্ভব না, যদি কোনো ব্যক্তি না থাকতে চায়, প্রশাসন যদি চায়, সেই জায়গাতে হস্তক্ষেপ করার কিছুই আমি মনে করি না। আমরা সবাই একত্র চিত্তে স্মরণ করি উপজেলা বটতলীতে চাই। এবং
শিক্ষা, সংস্কৃতি এবং স্বাস্থ্য সবকিছুর দিক থেকে চন্দ্রগঞ্জ উপজেলা হেডকোয়ার্টার হওয়ার দাবি রাখে, এটা তো দাবি করতে পারে।
জেলা প্রশাসক, থানা নির্বাহী মহোদয়, জনাব পুলিশ সুপার মহোদয় সহ সবার কাছে আমার আকুল আবেদন, আমরা এই নয়টি ইউনিয়ন, আমাদের পশ্চিমে জালিয়া, পূর্ব দিকে চন্দ্রগঞ্জ, উত্তরে কুশিয়ারকাঠি, খোদাবন্দপুর, দক্ষিণে দক্ষিণ বিবেচনা করে যেখানে সাড়ে তিন লক্ষ লোকের জন্য সুবিধাজনক হবে সেইখানে এই প্রস্তাবিত উপজেলা বাস্তবায়ন করার দাবি রাখছি।
ঠিক আছে।
চর্চাবিটার পশ্চিম পাশে না হয়ে যদি পূর্ব পাশে অন্তত দশ বারো একর জমি আছে, চর্চাবিটার পূর্ব পাশে যদি হয় জিনিসটা আমার মনে হয় কোনো বিতর্ক থাকবে না। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
নাম যাই দেন আপনি, আমাদের বিশ্বাস নাই, কিন্তু উপজেলা নির্বাহী কর্মকর্তা যে সমস্ত ক্রাইটেরিয়া বলেছেন সেই ক্রাইটেরিয়া অনুযায়ী আমার মনে হয় বটতলী এলাকায় হলে সর্ব এলাকার মানুষ উপকৃত হবে। এবং আমরা ডক্টর রেজাউল করিম ভাইয়ের পক্ষ থেকে সে অভিবাদন জানাই চন্দ্রগঞ্জ উপজেলাকে। এই জায়গাটা ছয়টা ইউনিয়নের মানুষের যাতায়াত, হাজিরপাড়া, দত্তপাড়া, উদ্দুজাপুর, বশিকপুর, মান্দারি, এই সব ইউনিয়নের লোক এখান দিয়ে যাতায়াত করে। এরকম জায়গা আর নাই। আর যে জায়গায় নিবেন সেখানে একটা বাস হয়ে যাবে। আপনি যদি মান্দারি নেন সেটাও একটা বাস হয়ে যাবে, আপনি যদি চন্দ্রগঞ্জ নেন তাও একটা বাসে হয়ে যাবে, আপনি যদি দত্তপাড়া নেন সেখানে প্রশাসনিক উপকেন্দ্র আছে, আমাদের তদন্ত কেন্দ্র আছে, সেখানে এক পাশে হয়ে যাবে। এখানে বটতলী হলে সবচেয়ে ভালো হয়। দত্তপাড়া। ধন্যবাদ সবাইকে।
কোথায় হবে সেটা প্রশাসনিক কাঠামো আছে, ভৌগোলিক সীমারেখা আছে। আর আজকে আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি এই বড় মসজিদটা এই মধ্যবর্তী স্থানে নির্মাণ হয়েছে। সুতরাং আমরা আশা করবো উপজেলা অফিসটা এই মধ্যবর্তী স্থানে আশেপাশে স্থাপিত হবে।
চন্দ্রগঞ্জ উপজেলা চাই। যে চারটি উপাদান বা শর্ত যদি লাগে একটি উপজেলা প্রতিষ্ঠায়, যেই তিনটি সম্পূর্ণ শর্ত পূরণ করতে পারবে সেই জায়গায় উপজেলা প্রধান কার্যালয় হবে।
চন্দ্রগঞ্জ ইউনিয়নে আমরা লক্ষ্মীপুর সদর পূর্বাঞ্চল দীর্ঘদিন থেকে অবহেলিত। আমরা প্রশাসনিকভাবে এবং অবকাঠামোগতভাবে এবং আইন শৃঙ্খলাভাবে আমরা অবহেলিত। তার মধ্যে দুই হাজার চোদ্দ সালে চন্দ্রগঞ্জ থানা প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমরা আইন শৃঙ্খলামূলক সেবা পেয়ে আসছি। ইনশাআল্লাহ এখন বর্তমানে চন্দ্রগঞ্জ উপজেলায় রূপান্তরিত হচ্ছে। প্রস্তাবিত চন্দ্রগঞ্জ উপজেলার প্রাণকেন্দ্র এমন স্থানে হওয়া উচিত যেখানে চন্দ্রগঞ্জ উপজেলার যে প্রশাসনিক কর্মকর্তাগণ তাদের ছেলে মেয়েদের শিক্ষা, স্বাস্থ্য এবং বাজারঘাটের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে। তাই আমি আমি আশা করি এবং আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, লক্ষ্মীপুরের এবং চন্দ্রগঞ্জের আশেপাশের যে নতুন নতুন উপজেলাগুলো রয়েছে সেই উপজেলাগুলোকে আমরা ফলো করে এবং আমাদের পার্শ্ববর্তী বেগমগঞ্জ উপজেলা প্রথমে বেগমগঞ্জ থানা রূপান্তরিত হয়েছে। চন্দ্রগঞ্জ থানার আশেপাশে চন্দ্রগঞ্জ উপজেলার মূল কাঠামো হবে।
আজকে পক্ষ থেকে তাদের এই করতালির মাধ্যমে এটা অভিনন্দন জানাতে চাই।
স্যার, আমাদের সমস্যাটা হলো লক্ষ্মীপুরের এই বশিকপুর ইউনিয়নটার সংসদীয় আসন হচ্ছে লক্ষ্মীপুর দুই। সদর উপজেলার নয়টি ইউনিয়ন সংসদীয় আসন দুই অন্তর্ভুক্ত। সেখান থেকে মাত্র একটা ইউনিয়নকে যদি এখানে অন্তর্ভুক্ত করা হয়, যেহেতু বাংলাদেশ সংসদীয় গণতন্ত্রের দেশ, সেক্ষেত্রে লক্ষ্মীপুর তিন আসনে পড়ে যায়। তাতে সংসদীয় গণতান্ত্রিক পদ্ধতিতে আপনারা ভালোভাবে জানেন যেটা সংসদকে কেন্দ্র করে, সংসদের এমপিকে কেন্দ্র করে উন্নয়ন কর্মকাণ্ডগুলো বেশি হয়। ফলে আমরা বশিকপুর ইউনিয়ন একটা বড় ধরনের বিপদসংকুল পরিবেশে পড়তে।
আমাদের অবস্থানগত দিক থেকে আমাদের দাবি করব, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। কিন্তু জেলার সর্বোচ্চ ফোরাম, রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ, ওনারা বসে সিদ্ধান্ত নেবেন, কিন্তু আমাদের সকলের দাবি থাকে আমাদের এলাকা কেন্দ্রিক। আমি আজকের এই গণশুনানিতে আমি সবাইকে অনুরোধ করব, আমরা এক এলাকার মানুষ, এই দাবি নিয়ে আমরা কেউ বিরোধে জড়াবো না, বিশৃঙ্খলা জড়াবো না।